হ্যালো গাইস, দেখো সকাল সকাল উঠে দোকানে চলে গেছিলাম, যেহেতু দোকানে তো যেতেই হবে। তা ঘুরতে গেলে তো আর ঘরের কাজ থেমে থাকে না। তা চলো তোমাদের সাথে এখন দেখো চলে এসেছি দোকান থেকে বাড়িতে। তা ঘরে কোনো কাজই হয়নি, শুধু ঘরের মধ্যে বিছনাটা তুলেছি। এখন অনেক জামা কাপড় আছে, এগুলো গুছিয়ে রেখে যেতে হবে। তো কোথাও ঘুরতে গেলে পরে তোমার হচ্ছে কি ঘর পুরো এলোমেলো হয়ে থাকলে ভালো লাগে না, এসে এসেই আমারই গুছাতে হবে। তা এখন চলো ঘরে কি টুকটাক কাজ করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে ঘর পুরো এলোমেলো হয়ে রয়েছে, এখানে অনেক জামা কাপড় রয়েছে। তোমাদের দাদাভাই যেহেতু দোকানে রয়েছে, ও আসতে এখনও দেরি আছে। তা চলো, এই দেখো কালকে ভ্রু শেপ করেছিলাম। ভ্রু শেপ আমি সেইভাবে করি না, ওই ঘুরতে অকেশন পারপাসেই করি, কেন আমার চোখে খুব প্রবলেম হচ্ছে তাই জন্য। আর দেখি কদিন পরে একটু চশমা নিতে পারি নাকি, যেহেতু মাথা যন্ত্রণা হয় খুব। তা চলো অনেক বক বক করে ফেললাম, ঘরে কী কী কাজ করি চলো তোমাদের সাথে শেয়ার করছি।
ঘুরতে যাওয়ার আগে যদি ঘরের কাজ না করে যাই তাহলে তো সেই কাজ আমার করতেই হবে। তাই এদিকে দেখো বালতিগুলো দিয়ে শীতের জামা কাপড় বের করেছিলাম, ওইভাবে এলোমেলো হয়ে রয়েছে। আর এদিকে ব্যাগটাও গুছিয়ে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। আর এদিকে ঘরে ঝাড়ফাড় দিয়ে থালা বাসনগুলো মেজে নিলাম, যেহেতু কাজ দোকান থেকে এসে কোনো কাজ করিনি দোকানে যাওয়ার আগেও। আর তোমাদের দাদাভাই একটু পরে আসবে, তাই জন্য আমি ঝটাপট করে কাজ করে রান্নাটা বসিয়ে নিচ্ছিলাম। আর দেখো আমার ঝাড়টার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ঘুরতে যাব এসে পরে না কাজ করতে তখন একদমই ইচ্ছা করে না, যেহেতু তখন শরীর ছেড়ে দেয়, তখন মনে হয় একটু রেস্ট নিই, তাই জন্য। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তাই জন্য আমাদের ভিডিও কন্টিনিউ তোমরা দেখো অবশ্যই। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর বিশেষ করে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তা চলো এদিকে দেখো সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, এদিকে শুধু কটা জামা কাপড় রয়েছে, ওই কটা ধোয়া জামা কাপড় সেগুলো গুছিয়ে নেবো রাত্রের দিকে ব্যাগ গোছানোর সময়। আর যেহেতু তোমাদের দাদাভাই বললাম এখন আসেনি, আমি রান্নাটা বসিয়ে নেব। আর আমার ঘর টর মোছা টোছা সমস্ত কমপ্লিট হয়ে গেছে, এখন ভাত বসিয়ে নেবো, যেহেতু বেলা অনেক হয়ে গেছে, তোমাদের দাদাভাইও দোকান থেকে চলে আসবে। আর এদিকে আমার ঘরের সব কাজ তো বললাম কমপ্লিট। এদিকে ভাতটা আমি বসিয়ে নিচ্ছিলাম, যেহেতু শাশুড়ি তরকারি দেবে সেহেতু আমি তরকারি আজকে করব না, তাই তোমাদের সাথে সেভাবে তরকারিটা দেখাতেও পারবো না কী কী রান্না করছি, শুধু ভাত করছি সেটাই দেখালাম। আর এদিকে দেখো যে কতগুলো জামা কাপড়, এগুলো ধুয়ে আমি করে নিয়েছিলাম স্নান, যেহেতু ঘুরতে যাওয়ার আগে মাথাটা ঘষতে হবে। মাথাটা ঘষে আমি রোদ্রে বসেছিলাম, আর দেখি তোমাদের দাদাভাই চলে এসছে। আর কালকে যে চুড়িদার দুটো তোমাদেরকে দেখাইছিলাম ওগুলো আমার একটু ছোটো হয়েছে, তাই একটু চেঞ্জ করে নিচ্ছে তোমাদের দাদাভাই একবারে দোকানের পথে।
ওটা নিচ্ছে, বকে দাও বকে দাও আপ,
আর এদিকে দেখো কি দুষ্টুমি করছে, বাইকে উঠবে বলে বায়না করছে, আর এদিকে ও দিদিকে মারছে, মানে ও দুষ্টুমির ভাতের হাঁড়ি জানো না, এত দুষ্টুমি করে, কিন্তু তাও ছোটো মানুষ ভালো লাগে ওর দুষ্টুগুলো, তাই তোমাদের সাথে তুলে ধরলাম।
বকে দাও বকে দাও, পিটান দিয়ে দাও, ভীষণ দিয়ে দাও তো।
তা দেখো এদিকে এসেছিলো তার মধ্যে জুতোওয়ালা, আর ও ছোটো মানুষ, ওকে একটা জুতো কিনে দিয়েছিলো তোমার দাদাভাই।
আর বললাম তো স্নান করে নিয়ে ওদিকে ভাত তো বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে পুজো দিয়ে নিতে হবে, যেহেতু নিত্য পুজো আমাকে দিতেই হবে আমার ঘরের ঠাকুর। হুম, ওদেরকে তাড়াতাড়ি করে, যেহেতু দুদিন পুজো দিতে পারবো না, বাড়িতে থাকবো না। আর তোমাদের দাদাভাই দোকান থেকে এরকম মালা ফেরত নিয়ে এসেছিলো, সেটা আবার ও একটু মা তারাকে ভালোবাসে, তাই ওই বলছিলো ওই ঠাকুরকে পরিয়ে দিতে, তাই আমি আবার একটু পরিয়ে দিলাম। আর এদিকে আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিটই হয়ে গেছে, ধূপকাঠি মোমবাতি দেখিয়ে। আর তোমরা তো জানো আমি একটু ঠাকুরকে কর্পূর ডেলি দেখাই, হ্যাঁ আমার ভালো লাগে তাই আমি একটু দেখাই। আর এদিকে পুজো টুজো দিয়ে তোমাদের দাদাভাই বলছিলো ওর খিদা পেয়ে গেছে, যেহেতু দোকানদারি করে এসছে প্রায় দুপুর হয়ে গেছে, তাই আমি বলছি পুজোটা দিয়ে নিই তারপরেই তোমাকে খেতে দেবো। আর এদিকে ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছিলাম, তারপরে তোমাদেরকে তো বললাম আমি কর্পূর দেখাই। এদিকে কর্পূর ঠাকুরকে দেখানোর পরে সারা ঘরে ঠরে দেখানোর পরে, আর তোমাদের জানো না আমার ভাই এক জায়গায় কাজে গেছিলো, ওখানটা থেকে একটা খাবারের প্লেট পেয়েছিল, মানে ওকে দিয়েছিল, তা ও আবার নিয়ে এসেছিলো, তাই সেটা তোমাদের দাদাভাই খাচ্ছে। আর আমার জন্য আমার শাশুড়ি তরকারি দিয়েছিলো, সেগুলো আর তোমাদের সাথে দেখাতে ভুলে গেছি, কি কলমি শাকের ঘন্ট আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছিল। আর এদিকে খাওয়া দাওয়া করে, যেহেতু বললাম তোমাদেরকে ঘুরতে যতই যাই দোকান সংসার এগুলো মানে ধরা বাঁধা, তা হচ্ছে গিয়ে এদিকে তোমাদের দাদাভাই গেঁথে নিচ্ছিলো মালা, মালা গেঁথে তারপর দুজন চলে এসেছিলাম দোকানে। আর এদিকে আমি পান খাচ্ছিলাম, দেখছিলে তোমরা নিশ্চয়ই, আমাকে পানটা এনে দিয়েছিলো তোমাদের দাদাভাই। আর এদিকে দেখো আমরা দোকানে মালা ফালা ঝুলানো ছিল, এদিকে বসিয়ে দিয়েছি রান্না, বাড়ি এসে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই একটু পরে আসবে, এসে ও আবার ভাইকে আনতে যাবে। এদিকে দেখো রান্না করবো হচ্ছে ডিম আর হচ্ছে ভাত, তাই ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম, আর ডিমটা সেদ্ধ হয়ে গেলে রান্না বসিয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছিলো একটু পরে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ও আবার আনতে গেছিলো আমার ভাইকে, আর আমার মেয়ে ছিল মার কাছে, তাই ওখান থেকে আনতে গেছিলো। আর এদিকে দেখো টুবলু ও সোনা চলে এসছে। আর এদিকে দেখি ভাই আমার দেখি ভাইও চলে এসছে। আর টুবলু দেখি ওকে দেখে কিন্তু ভয় পায়, তা সেদিন দেখি চলে গেছে ওর কোলে। আর এদিকে আমার পাখি যে মার কাছে ছিল, ও ভাই নিয়ে এসছে একবারে। আর তোমাদের দাদাভাই ওকে ওদেরকে স্টেশন থেকে নিয়ে আনতে গেছিলো। তা তোমাদের দাদাভাই দোকান থেকে এসেছে, তখন তোমাদেরকে দেখাতে পারিনি। আর এদিকে আমার পাখি মানে ঘুরতে যাবে, ওর মুখের হাসিটা দেখো। আর পাখি ভাইকে দেখে ভাইকে নেওয়ার চেষ্টা করছিল। তা আমরা সবাই মিলে একসাথেই ঘুরতে যাব, যেহেতু অনেক দিন বেরানো হয় না। তোমাদের দাদাভাই এসে রান্না করতে বসে পড়েছে। তা টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে তোমাদের আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। চলো।
কি গো, কি করো এই রাত্রে?
কালকে ঘুরতে যাবো না, তাই থালা বাসন মেজে রাখছি।
বললে আমি করে দিতাম হাতে হাতে। এখন কত বাকি?
আমার এইটা হয়নি মাজা।
হয়ে গেছে? মেজে আসো ঘরে। এখন কোথায় এতক্ষণ ধরে আসে না আসে না।